মই।
চঙ্গ।
লাঠি।
পাজন।
মাংসের তরকারি।
গোস্তের শান।
লেবু।
নেমো।
প্রেমিক প্রেমিকা।
লাং।
চাবি।
সুরানি।
গ্লাস।
গ্যালেশ।
ঝাড়ু।
হলাডি।
হাত পাখা।
বিছুন।
খেজুর।
খাইজর।
শশা।
হুয়া।
শীত করে।
জার করে।
সকালবেলা।
বিয়াইন্না বেলা।
ঠান্ডা।
টালকা।
বৃষ্টির দিন।
কাইতান।
গেঞ্জি।
গুঞ্জি।
<laughs> মেহমান।
মেহমান বা ইষ্টি।
আমাদের।
আঙ্গর।
কথা বলা।
পেশাল।
চিৎকার।
চিল্লানি।
তাদের।
হেগ।
খাবার।
খাউন।
Love marriage.
Line কইরা বিয়া করা।
বড়।
ডাঙ্গর।
অল্প।
ইটঠানি বা ইটঠুনি।
পুকুর।
ডেঙ্গা।
কাঁঠাল।
কাডল।
সন্ধ্যাবেলা।
হাইঞ্জা বেলা।
ভোর রাত।
বিয়াইনা রাইত।
মেঝে।
মাইজাল।
চিরুনি।
কাহই।
স্নো।
সুনু।
মেয়ে।
সেরি।
ছেলে।
সেরা বা পুত।
লিপস্টিক।
লিপস্টিক।
বেগুন।
বাগুন।
শাক।
হাক।
তেঁতুল।
তেতুই।